কি পেলাম? 5615 পেসো। তো আমরা ফিলিপাইন চলে আসলাম। এখানে অনেক কিছু জিজ্ঞেস করলো যে আমরা তিনজন আর কে কি করি এবং
But we're happy.
Thank you. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Travel With Anjum চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে 11ই জুলাই, তো রাত 11:30টায় নতুন একটি দেশের উদ্দেশ্যে রওনা দিব, সেটা হচ্ছে ফিলিপাইন। থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো অনেকদিন পরে আবার একটা ব্লগে আসলাম। তো আমরা সমস্ত ইমিগ্রেশন শেষ করে এখানে লাউঞ্জে বসে আছি। সিটি ব্যাংকের যেই এমএক্স লাউঞ্জ আছে, তো সেটার মধ্যে আমরা একটু আগে গিয়েছিলাম হচ্ছে বলাকা লাউঞ্জে, তো সেখানে শেষ করে এখানে আসছি। তো আমার সাথে আরো দুইজন আছে, ফরহাদ ভাই আর আমাদের আলমগীর ভাই। তো আসলে ফিলিপাইন যাওয়ার আগে যে ইমিগ্রেশনের অভিজ্ঞতা তেমন কিছু আমাদের জিজ্ঞেস করেনি। তো আমরা তিনজন ইতিপূর্বে চারটা দেশ একসাথে ঘুরেছিলাম 2023-এ। তো আবার নতুন করে আমরা এই তিনজন মিলে আবার ট্রাভেল শুরু করেছি ফিলিপাইন এবং মালয়েশিয়া সিরিজে। তো আমরা আজকে 11:30টার দিকে ফ্লাইট, তো এখন বসে আছি, আর একটু পরে বোর্ডিং শুরু হবে। তো ইমিগ্রেশন আসলে তেমন কিছু জিজ্ঞেস করেনি, তো জাস্ট জিজ্ঞেস করেছে কোথায় যাবেন আর এবার প্রথম কিনা ফিলিপাইন। তো আসলে বললাম প্রথমেই, পরে তারা বলে দিল যে কবে আসবেন। তো আমরা বললাম যে 26 তারিখ। তো সেই মোতাবেক আর কিছু জিজ্ঞেস করেনি, সব কিছু দেখে ছেড়ে দিল। তো আমরা লাউঞ্জ থেকে প্রায় 2 ঘন্টার মতো দুইটা লাউঞ্জে ছিলাম। এখানে বলাকা এক্সিকিউটিভ লাউঞ্জ আর হচ্ছে গিয়ে সিটি ব্যাংকের যে আমেরিকান এক্সপ্রেস লাউঞ্জ।
2 নম্বর 8 নম্বর।
তো এই পাশটা আসলে দোতলায় অনেকগুলো লাউঞ্জ, এমটিভি লাউঞ্জ। তো ইচ্ছা করলে আমরা এটা ইউজ করতে পারতাম, এবং স্কাই লাউঞ্জ যেটা আছে ইবিএল। তো আমরা এখন নেমে যাব। তো আধা ঘন্টা আমাদের ফ্লাইটটা ডিলে হয়েছে, সেজন্য একটু সময় পেলাম আর একটু বেশি। তো বসে বসে সময় কাটালাম। এখন যাই বোর্ডিং গেটের দিকে, 8 নম্বর গেট বললো। আমাদের বোর্ডিং এর সব কাজ শেষ, এখন একটু পরে এয়ারপোর্টে বিমানে উঠে যাব। এই যে বিমান এসে গেছে অলরেডি, পাইলটরা বসে সবকিছু চেক করছে। বোর্ডিং গেট ওপেন করে দিয়েছে, আমরা বসে আছি। যেহেতু আমাদের সিট হচ্ছে সবার শেষে, সেই জন্য আমরা পরেই যাব। সবাই আস্তে আস্তে উঠে যাচ্ছে বিমানে। তো বিমানের ভিতরে দেখাচ্ছে আপনাদের, এটা হচ্ছে বিজনেস ক্লাস আর সামনে হচ্ছে ইকোনমিক।
তো 11:30 আমরা বিমানে আমাদের সিটে বসে গেছি, একেবারে শেষের দিকের সিট। তো এদিকে আলমগীর ভাই আর হচ্ছে সুজন ভাই দুজনে আছে একসাথে, ফরহাদ ভাই। তো বাইরে দেখাচ্ছি একটু। প্লেন দেখলাম যে ছেড়ে দিয়েছে, দেখা যাক। তো 11:45-এ ফ্লাই করার কথা, অন টাইমে ফ্লাই করে কিনা, আধা ঘন্টা ডিলে হয়েছে আমাদের এই ফ্লাইট। আমরা কিন্তু লাগেজ উপরে রাখতে পারিনি, তো সবাই যার যার সিটের নিচে আমরা এই ব্যাগগুলো রেখেছি। তো চায়না সাউদার্ন এটা আমার দ্বিতীয়বার ফ্লাই করা হচ্ছে। এর আগে থাইল্যান্ড গিয়েছিলাম চায়না থেকে, গুয়াংজু থেকেই। তো এটা দ্বিতীয়বার ফ্লাইট, দেখা যাক এই ফ্লাইটের এক্সপিরিয়েন্সটা কেমন হয়। তো আমাদের প্রায় 1 ঘন্টা পরে খাবার দিয়ে দিল। এটা হচ্ছে চিকেন নুডলস, এই খাবারগুলো, বন
手机加上
হচ্ছে কলা, পাশে হচ্ছে বিস্কিট, আর হচ্ছে চিকেন নুডলস। স্বাদটা আমাদের দেশীয় নুডলসের মতো না হলেও খারাপ না, ভালোই। বললো যে হালাল চিকেন নুডলস।
行李至关至目的地。南航将在中国联检的规定下为您提供行李领运服务，请您在同乘休息区等。
আমরা প্রথম আসলাম চায়নাতে। তো বন্ধুরা, আমরা এখানে 3 ঘন্টা পরে 5টার দিকে নামালো এই বায়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে কিছু এই সিকিউরিটি চেকিং হলো, পাসপোর্ট টাসপোর্ট এগুলা। তো সবকিছু শেষ করে এখন আমরা আবার এই গুয়াংজু থেকে আমাদের যে নেক্সট ফ্লাইট ম্যানিলার উদ্দেশ্যে সেখানে রওনা দিব। তো চলতে চলতে রাত পার হয়ে গেল সকালবেলা। আর এই এয়ারপোর্টটা 2024 সালে আকসা মিতু আমি এই ঠিক আমার পিছনে 120 152 নম্বর গেট, এখান থেকে A52 সেই গেটে। তো কাকতালীয়ভাবে এখানে ট্রানজিট নেওয়ার সময় আজকে এই গেট দিয়ে যাচ্ছি, সামনে নিচে নামবো। তো এখানে অলরেডি 3 ঘন্টা আমাদের ট্রানজিটের সময় ছিল। তো এখন বাজে 7:30, আমরা বোর্ডিং সবকিছু কমপ্লিট করে এখন যে বিমানে উঠবো। তো এই গুয়াংজু এয়ারপোর্টটা একটু দেখা হয়ে গেল নতুন করে আবার। এখন এই যে সবাই যাচ্ছে, সামনে আলমগীর ভাই আর ফরহাদ ভাই।
আমরা আগের বিমানে পিছনের দিকে বসেছিলাম, আর এখন পেয়েছি একেবারে সামনের সিট। আর সিটের যে গ্যাপটা সেটা অনেক ভালো, তো বসে গেলাম। আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত ইমিগ্রেশন প্রসেস শেষ, তাই ফিলিপাইন চলে আসলাম এই চায়না থেকে। তো এখানে অনেক কিছু জিজ্ঞেস করলো যে আমরা তিনজন আর কে কি করি এবং আমাদের মধ্যে বন্ধুত্ব কিভাবে। তো আমাদের ইউটিউব চ্যানেলগুলো আগে দেখলো, সেগুলো দেখে এখন তারপরে হচ্ছে গিয়ে সব কিছু মিলালো যে তোমরা এর আগে চারটা দেশ ঘুরছো, প্রমাণ দেখাও। তো আমাদের ইউটিউব চ্যানেল আলমগীর ভাইয়েরটা চ্যানেল দেখলো, আর আমাদের সব কাগজপত্র আর কি দেখলো, ভিজিটিং কার্ড, তারপর হচ্ছে আমার লয়ার আইডি কার্ড, ওনার বিজনেস ভিজিটিং কার্ড, সব কিছু দেখে আলহামদুলিল্লাহ সব কাগজপত্র আমাদের আছে। তো আমরা সেই সব ডকুমেন্ট দেখাইলাম, দেখানোর পরে এখন অলরেডি আমাদের এই ইমিগ্রেশন শেষ। আর একটা হচ্ছে এখানে আসার আগে অবশ্যই ই ট্রাভেল রেজিস্ট্রেশন যেটা বলে সেটা অবশ্যই করে আসবেন, এটা ম্যান্ডেটরি। এই ভ্রমণের 72 ঘন্টার ভিতরে আপনার এই ফর্মটা ফিল আপ করে আসতে হবে, এখানে দেখাতে হয়। তো আমরা এখন একেবারে বিমানবন্দরের বাইরের কাছে আছি। এই পিছনে সিম কার্ড বিক্রি করে এই সাইডে, আর এই পাশে বিভিন্ন শপ আছে। তো প্রথমে কিছু টাকা ভাঙাবো, আর হচ্ছে কি একটা সিম কার্ড নিবো। আমাদের আসলে যেহেতু সিম কার্ড নাই, এরপরে আমাদের ফ্লাইট হচ্ছে 1:30টায় ছিল, যেটা নাকি 3টায় চলে গেছে এই এয়ার এশিয়াতে। আমরা পোর্তো প্রিন্সেসে যাবো। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো আজকের এই ব্লগটি। সিম কার্ডের অনেকগুলো প্যাকেজ আছে, যেগুলো নাকি আমরা দেখলাম 1300 পেসোতে হচ্ছে 73 জিবি 7 দিন 30 দিনের জন্য, আর আনলিমিটেড হচ্ছে 2000 জিবি। তো এখন আসছি এখানে মানি এক্সচেঞ্জ দেখছেন, এই যে টাকা ভাঙাবো। তো টাকা দেখি কত ডলার রেট। ভাই $100 আমরা ভাঙাবো। এখানে আসলে রেটটা কম, মাত্র 56.15 US dollar. এখান থেকে আমরা ডলারটা এক্সচেঞ্জ করে নিচ্ছি ফিলিপিনে পেসো। তো আমরা কি পেলাম 5615 পেসো।
615 500.
তো আমরা পাই যে ভাইয়ের হাতে আমরা ফিলিপাইনের টাকাটা পেলাম। আমাদের কাছে অলরেডি চারটা দেশের টাকা আছে, এখন আমাদের এই দেশের টাকাটা হবে না ভাই ইনশাআল্লাহ। আমরা এখান থেকে SIM card নিয়ে নিচ্ছি।
Hi guys, welcome to my guys.
তো Filipino brother, yeah, what's your name?
Alden.
Alden. And you?
Alas.
Alas.
Yeah.
What's Maria?
Ito na.
Are you Muslim, Maria? No. Oh, and your name?
Trisha.
Trisha, your good name. তো আমরা এখান থেকে সিম নিয়ে নিলাম 1200 পেসো দিয়ে।
Sir, do you have returning ticket, sir?
তো আমরা 1200 পেসোতে 73 জিবি এবং 30 days.
Yeah, 30 days.
Okay.
Only call and text. Returning ticket, sir, like this one.
Mobile only, Philippines to Philippines
Do you have this one, sir? Returning ticket itinerary.
Yeah. Subscribe করছে এই ভাইয়ারা।
Pera, pera.
Hello.
Kwarta, kwarta.
Yes.
We will subscribe.
Okay.
Yes.
Thank you so much.
You subscribe?
আমাদের Subscriber হয়ে যাচ্ছে।
Subscribe you, sir.
Thank you.
Bye. Bye-bye, guys. Bye-bye.
Bye bye. See you next time ইনশাআল্লাহ। বাই। তো আমরা এখন সিম কার্ড নিলাম, এখন বের হয়ে যাচ্ছি। তো ফিলিপাইনের প্রথম যেই যে সিম কিনলাম যাদের থেকে, তারা আসলে হাসি খুশি। এখন দেখা যাক সিম কেমন কাজ করে। তো আমরা এখন বাইরে গিয়ে টার্মিনাল 2 এর দিকে যেতে হবে। তো এখন এখান থেকে এই ম্যানিলা এয়ারপোর্টের বাইরেই আসলাম। আসার পরে এখন এখান থেকে টার্মিনাল 2 এ যাওয়ার জন্য আরেকটা বাসে যেতে হবে, শাটেল বাস বলে। তো সেই বাসে করে এই টার্মিনাল 3-তে আমরা এখন নামলাম। তো যাবো হচ্ছে টার্মিনাল 2-তে। তো শাটেল বাস মনে হয় সামনে যে বাস। তো বাইরে বৃষ্টি পড়ছে এখন। শাটেল বাস খোঁজার জন্য যাচ্ছি, দেখি কোন বাসে এয়ারপোর্টের কানেক্টিং ফ্লাইট ধরার জন্য এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে নিয়ে যায়। একটা বাস জিজ্ঞেস করলাম, তারা যাবে না। এইটা মনে হয় সেই শাটেল বাস, এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যাব, টার্মিনাল 2-তে। This one is terminal 2 go. মধ্যে আমরা বসে গেছি, এটা দিয়ে এখন যাব টার্মিনাল 2-তে। তো প্রথম যে ইমপ্রেশনটা এই ম্যানিলা শহরে, সেটা দেখছি এয়ারপোর্টের বাইরে। আসলে পুরোটা শহর পরে এলনিডো থেকে ঘুরে এসে আবার দেখবো। আজকে শুধু বাইরটাই দেখে তারপরে চলে যাব। কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ।
Diba? Immigration niya. Ang mahirap yung
terminal 2-তে নামাই দিল, 5-7 মিনিটের মতো লাগলো এই ছোট বাসগুলোতে। বাসে করে নামিয়ে দিয়ে গেল এই টার্মিনাল 2-তে, 5 মিনিটের মতো লাগলো আসতে। আর টার্মিনাল 2 এর থেকে এখন আমরা পোর্তো প্রিন্সেসের জন্য যে প্লেন এয়ার এশিয়া সেটা উঠবো। তো এটার টাইমটা আবার প্রায় 1 ঘন্টা ডিলে হয়েছে, মেসেজ আসছে আর কি মেইলে। তো দেখি এখন গিয়ে আসলে কয়টার সময় ফ্লাইট ছাড়ে। তো লং একটা জার্নি হচ্ছে আজকে।
হচ্ছে টার্মিনাল 2 এর ভিতরে আমরা প্রবেশ করলাম, এয়ার এশিয়ার ফ্লাইট। এখন রওনা দিব, দেখি কোন বোর্ডিং শুরু হয়েছে কিনা। আমাদের প্রায় 1 ঘন্টা ডিলের একটা মেসেজ আসছে।
Thank you.
তো বন্ধুরা, এখন বিমানে বসে গেছি। আর এই air এশিয়ার এই ফ্লাইটটি Puerto Princesa Manila থেকে যাওয়া আসা return ticket সহ আমাদের প্রায় 11,500 টাকার মতো প্রত্যেকের পড়েছে।
Sa mga mahal naming panauhin, mangyari po lamang na umupo alinsunod sa seat number na makikita sa inyong boarding pass. Mahigpit ding ipinagbabawal ang paglipat ng upuan ng walang pahintulot para sa weight and balance ng eroplano.
তো সেটা যদি কেউ 15-20 দিন আগে কিনেন তাহলে আরও সস্তায় কিনতে পারবেন। তো 7 KG পর্যন্ত ব্যাগে জিনিসপত্র নিতে পারবেন, তো 8-10 কেজির মতো নিতে পারবেন আর কি।
Pinakikiusapan po namin ang lahat ng panauhin na ilagay ang inyong mga malalaking daladalahan sa overhead compartment.
7 কেজি বলা আছে। তো আমাদের Alamgir ভাইয়ের 10 KG হয়েছিল, কিছু বলে নাই। তো সবগুলো ব্যাগই আবার ওয়েট করে, তো বেশি না নাই ভালো।
Samantala, ang mga maliliit na daladalahan ay maaaring ilagay sa ilalim ng
তো দেখা যাক, 1 ঘন্টার কি 10 মিনিটের মতো ফ্লাইট। তো এই এয়ার এশিয়ার এক্সপিরিয়েন্সটা কীরকম হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো 1 ঘন্টা 10 মিনিটের জার্নি শেষে এই আমরা এয়ার এশিয়ার ফ্লাইটে চলে আসলাম পোর্তো প্রিন্সেসা এয়ারপোর্টে। তো এখান থেকে আবার মিনি ভ্যান নামে গাড়ি নিতে হবে, মাইক্রোর মতো। তো সেটা দিয়ে আবার যেতে হবে প্রায় 5-6 ঘন্টার মতো। তো সাথে থাকুন বন্ধুরা, দেখাচ্ছি পুরো এই ব্লগটি কিভাবে ঢাকা থেকে পোর্তো প্রিন্সেসা কত টাকা কস্টে চলে আসলাম, এলনিডো পর্যন্ত যাব। তো এয়ারপোর্টটা খুব বেশি বড় না, ডোমেস্টিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলে এটাকে, পোর্তো প্রিন্সেসা। তো এখানে চলে আসলাম, 1 ঘন্টা 10 মিনিটের মধ্যেই আসলো। এখানে লাগেজ নেওয়ার জন্য ব্যাগটা কালেক্ট করার এখানে কিছু দোকান আছে, সিম কার্ড অথবা অন্যান্য কিছু কেনার জন্য দোকান। আমরা দেখি মিনি ভ্যান নিতে হবে তাড়াতাড়ি, প্রায় 4:30 বেজে গেছে। আমরা এই যে এয়ারপোর্ট থেকে বেরোলাম, পোর্তো প্রিন্সেসা এয়ারপোর্ট। তো এখান থেকে বের হয়ে শেয়ার ভ্যান, এখানে 700 পেসো করে নিবে। আমাদের এই তিনজনে উঠে গেলাম, আমি সামনের সিটে আর আলমগীর ভাই, সুজন ভাই, এই দুইজন বসেছে। তো আমরা তাড়াতাড়ি যেতে হবে, লং একটা জার্নি হয়ে গেছে আমাদের আজকে। এই যে বাইরে অনেকেই ওয়েট করছে, ইচ্ছা করলে আপনি প্রাইভেটও কার ভাড়া করতে পারবেন। আমরা এই মিনি ভ্যানে যাচ্ছি, আসলে মিনি ভ্যানেই সাশ্রয়ী, 700 পেসো করে। তো এই যে এয়ারপোর্টের অবস্থা।
আমরা এখান থেকে
The environmental 400 per pax and the Big Lagoon entrance fee 200.
tour বুক করে নিব। তো এলনিডোর জন্য এ এবং সি ট্যুরটা নাকি জনপ্রিয়, তো সেটাই আমরা কথা বলছি।
So that's gonna be 600, but the 400 is just one time.
তো আসার যে Bus mini van সেটাও confirm করে ফেলছি।
Even if you get the tour C again, you're just gonna pay one time.
তো এই প্যাকেজগুলো দেখি এখন আমাদের সাথে দামাদামি করে মিলে কিনা দেখা যাক। তো আমরা অনেক বার্গেনিং করার পরে আলমগীর ভাই কত করে পেলাম?
3000 টাকা করে।
3000 টাকা করে। অনেক বার্গেনিং করতে হয়েছে প্রায় আধা ঘন্টার মতো, যেহেতু আজকে আমরা পৌঁছাতে রাত হয়ে যাবে।
অনেক বার্গেনিং, মানে ওরা রাত্রে হয়ে যাবে, ওরা যে ধরনের মার্কেটিং করে, বাবারে বাবা, মাছের বাজারে মাছ এরকম মার্কেটিং করে গেছে না।
তো আমরা এখান থেকে নিয়ে নিলাম।
More than <laughs> as long as it's like a good word, that's fine. We're happy. <laughs> We don't understand, but we're happy.
What's your name?
This one, sure. Hi, my name is Karen. <laughs> Yeah, that one.
Karen. তো আমরা এই যে এখান থেকে দুইটা প্যাকেজ 3000 টাকা করে আর কি, সব ট্যাক্স ট্যাক্স ইনক্লুড করে দিচ্ছি, এনভায়রনমেন্টাল ফি টি সহ। তো আমাদের দুই ভাই বাংলাদেশি, তো তারাও এই প্যাকেজগুলো নিয়ে নিল। আমরা ঘুরবো ইনশাল্লাহ কালকে থেকে। আর এখান থেকে এখন রওনা দিব একটু পরে। 3 ঘন্টা ড্রাইভ করার পরে এখানে এই রেস্টুরেন্টের মধ্যে গাড়ি থামালো। তো এখানে খাবার দেখুন কি, তো এগুলি কিছুই খাওয়া যাবে না। এই যে শুকরের মাংস, তো এটা তেল দিয়ে সবকিছু টুকটাক একই হয়তো কড়াইয়ের মধ্যে ভাজা হয়, তো সেই জন্য আর এগুলি খাবো না। এখন দেখা যাক, নারকেল টারকেল কিছু খেয়ে তারপর থাকতে হবে। আলমগীর ভাই আর হচ্ছে সুজন ভাই ওয়াশরুমে গেছে। দেখুন কত বড় বড় নারকেল। এখন নারকেল, তরমুজ অথবা এই আনারস খেয়ে, কলা খেয়ে থাকতে হবে। আর দুই ভাই ওনারা কি খায় দেখা যাক। কলার দাম দেখছেন 30 টাকা করে বাংলা টাকা একটা। আসসালামু আলাইকুম, গুড মর্নিং গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা গতকালকে দেখেছেন যে আমরা এখানে এসেছিলাম বাংলাদেশ থেকে। তো চায়না সাউদার্ন বিমানে করে চায়না ট্রানজিট ছিল 3 ঘন্টার, এবং তারপরে ম্যানিলা থেকে এখানে হচ্ছে এয়ার এশিয়ার ফ্লাইটে আমরা এসেছি একেবারে পোর্তো প্রিন্সেসা, সেখান থেকে এলনিডো। তো আসলে একটা বিরাট জার্নি হয়ে গেছে। 11 তারিখ রাত্রে 11টা 11:30টার দিকে ফ্লাইট ছিল, সেটা প্রায় সেই ফ্লাইটটা লম্বা সময় ধরে করে এখানে খুব টায়ার্ড ছিলাম কালকে রাতে। তো হোটেল আগেই বুক করা ছিল। আমরা বাংলাদেশ থেকে যে বিমানে এসেছিলাম চায়না সাউদার্ন, সেটার ভাড়া পড়েছিল 34,068 টাকার মতো বাংলা টাকায়। তো ওয়ান ওয়ে। আর এয়ার এশিয়া 11,500 টাকা, আর হচ্ছে গিয়ে 700 পেসোতে আমরা আসছি এখানে। তো No. So আমরা এই ব্লগটি এখানে শেষ করছি বন্ধুরা। আপনারা গত দেখেছেন যে কিভাবে আমরা পুরো ঢাকা থেকে এই এলনিডো পর্যন্ত আসলাম। তো লং একটা জার্নির পরে আজকে 4 ঘন্টা হোটেলে ঘুমাইতে পারছিলাম। রাত্রে 12টার দিকে হোটেলে চেক ইন করেছিলাম। তো বন্ধুরা, এই যে প্রথমেই আসলাম এই বিচের পাড়ে, বিচের ভিউটা এরকম। তো ফার্স্ট ইমপ্রেশনটা আলহামদুলিল্লাহ ভালোই। সবাই আমরা এই যে বিচের পাড়ে এখন আমাদের একটা ট্যুর প্যাকেজ করবো। তো নেক্সট ব্লগে আপনারা ওই ব্লগটা দেখতে পারবেন যে কোন প্যাকেজটা নিয়েছি। তো বন্ধুরা, এলনিডো আসা পর্যন্ত সমস্ত তথ্য আপনাদের কাছে শেয়ার করেছি। যে কোনো কিছু জানার জন্য কমেন্টস করতে পারেন, আর ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।